নমস্কার আমার প্রিয় বন্ধুরা, স্বাদের সফরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে স্বাদের সফরে হতে চলেছে একদম আনকমন একটা রান্না। কেন আনকমন রান্নাটা পুরোটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই রান্না না আগে আপনারা দেখেছেন, না খেয়েছেন, না করেছেন। তার জন্য কি কি লাগবে, কি কি নিয়েছি সব বলবো, পুরো ভিডিওতে আমার সঙ্গে থাকুন। তবে হ্যাঁ, তার আগে একটুখানি ভালো করে দেখে নিন যে পুঁই শাকটা কতটা মোটা এখানে নিতে হবে। আচ্ছা, মশলায় কী কী নিতে হবে? মশলায় আমি নিয়েছি জিরে, কাঁচা লঙ্কা, কোনো রকম শুকনো লঙ্কা আমি এখানে ইউজ করব না। কাঁচা লঙ্কা ঝালের জন্য দিয়েছি গোলমরিচ, তবে যারা একটু ঝালটা কম খান তারা গোলমরিচটাকে স্কিপ করে দেবেন। নিয়ে নিয়েছি আদা আর রসুন, এই সবটা কিন্তু আমি খুব ভালো করে পেস্ট করে নেব। পুরো রান্নাটা কিন্তু আমি করব সর্ষের তেলে। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো লাগবে। আচ্ছা, রান্নাটা কি করছি বলুন তো? প্রথমে ওটা আমি কি দেখালাম বুঝতে পেরেছেন কি কিছু? হ্যাঁ, ওটা হচ্ছে khasir matha। একদম ঠিক শুনেছেন, khasir matha দিয়ে আজকের হবে মোটা মোটা পুঁই শাক আর শীতের ছোট আলু দিয়ে একটা মাংসের তরকারি। হ্যাঁ বন্ধুরা, যদি মুখের স্বাদ বদল করতে চান তাহলে বাড়িতে এই ভিন্ন স্বাদের রান্নাটা করে ফেলুন, একদম অন্য রকম খেতে লাগবে। তবে হ্যাঁ, চেষ্টা করবেন খাসির মাথাটা একটু ফ্রেশ কেনার। অনেক সময় দোকানে থাকে না, ফ্রিজের মধ্যে রেখে দেয়, তারপর সেটা দু তিন দিন পরে গিয়ে সেল হয়। চেষ্টা করবেন একটু ফ্রেশ মাথাটা কেনার, তাহলে কী হবে, রান্নার স্বাদটা কিন্তু আরও বহুগুণে বেড়ে যাবে। এখানে আমি আলুগুলোকে নুন আর হলুদ সামান্য পরিমাণে দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এর এইবার আমি ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে কী দেবো? ফোড়নে দেবো হচ্ছে তেজপাতা আর জিরে। ফোড়নটা মোটামুটি আমি ভেজে নিয়েছি। আর এরপর আমি দিয়ে দেবো কুচি করে কেটে রাখা পেঁয়াজ। আমি কিন্তু খুব একটা একদম মানে জ্যাপজ্যাপে তেল কিন্তু ইউজ করিনি, দেখেই বুঝতে পারছেন আমি কতটা পরিমাণে রান্না করবো, আর সেই তুলনায় কিন্তু আমি তেলটা অনেকটাই কম দিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশি তেল দিয়েও রান্না করতে পারেন, কোনো অসুবিধা নেই। এইবার পেঁয়াজটাকে কিন্তু আমি একদম মানে লাল লাল করে পোড়া পোড়া করে একদম ভাজবো না, জাস্ট পেঁয়াজটার গায়ের রং হালকা বাদামি হয়ে যাবে আর একটু সফট হয়ে যাবে, ঠিক তখনই আমি এই যে মশলাটা আমি করে রেখেছিলাম সেটাই কিন্তু তারপর আমি দিয়ে দেবো। আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পেঁয়াজটা কোন পর্যায়ে আপনারা বুঝবেন হয়ে গেছে।
পেঁয়াজটা কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি করে রাখা মানে আগে থেকে করে রাখা মশলাটা দিয়ে দিলাম। আজকে রান্নাটা কিন্তু একটু অদ্ভুত না, কিন্তু বিশ্বাস করুন যদি ঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু রান্নাটা একদম ভিন্ন স্বাদ আপনাদেরকে দেবে এবং যাদেরকেই আপনারা করে খাওয়াবেন অন্তত রান্নাটা দেখে তারা কিন্তু অবাক হয়ে যাবে যে এইভাবেও একটা রান্না করা যায়। তো এর এতক্ষণ আমি কি করছি, একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এখনও কিন্তু নুন আর হলুদটা আমি দিইনি। এবার আমি নুন আর হলুদটা দেব। আর নুন আর হলুদটা দিয়ে ততক্ষণ কষাবো যতক্ষণ না পাশ থেকে দেখতে পাবো তেলটা একটু হালকা রিলিজ হয়ে গেছে। তাহলে চলুন মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিই। যারা যারা নর্মাল মাংস খান, দেখুন নর্মাল মাংস কিন্তু প্রত্যেকটা বাড়িতেই কমন। আমি আপনাদেরকে বলছি মোটা পুঁইশাক দিয়ে কখনো দেশি চিকেন বা এমনি নর্মাল চিকেন মাটন কখনো খেয়ে দেখবেন, দারুণ লাগে, দারুণ। এই পুঁইশাকের মধ্যে যখন ফ্লেভারটা ঢুকে যাবে না, কখনো আপনারা মোটা পুঁইশাক দিয়ে চিকেন ট্রাই করে দেখবেন। আমার চ্যানেলে কিন্তু এই রেসিপিও আছে, বিশ্বাস করুন দারুণ খেতে লাগে, একদম ভিন্ন স্বাদ লাগে। বিশেষ করে যখন পুঁইশাকটা খাবেন না, তখন কিন্তু পুঁইশাকের মধ্যে থেকে বেশ চিকেনের যে ফ্লেভারটা বেরিয়ে আসে ওটা কিন্তু খুব ভালো লাগে। মশলাটা মোটামুটি আমার তেলটা রিলিজ করে দিয়েছিল। তারপর আমি আলু, পুঁইশাক আর মাটনের মাথাটা দিয়ে খুব ভালো করে কষাবো। এই কষানোটা কিন্তু অনেকক্ষণ ধরে করতে হবে, না হলে কিন্তু স্বাদটা সেইভাবে বেরোবে না। আচ্ছা, এই কষাবেনটা কীভাবে? কষাতে হবে লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে, যেটা আমি করেছি। ভালো করে লক্ষ্য করুন, আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হতে থাকবে। আমি এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ পর পর আবার নাড়িয়ে আবার ঢাকা দিয়ে বেশ অনেকক্ষণ, মিনিমাম তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বা পারলে চল্লিশ মিনিটও কিন্তু কষাতে পারেন। দেখুন এটা কিন্তু মাটন রান্না হচ্ছে। মাটন যদি ভালো করে না কষান তাহলে কিন্তু টেস্ট ভালো লাগবে না। তো খুব ভালো করে কিন্তু কষানোটা করতে হবে। তারপর আর কি, তারপর তো জল দিয়ে পারফেক্ট সিটি দেওয়া প্রেশার কুকারে দিয়ে। সুতরাং এই কষানোটা আমি ঠিক কীভাবে কষাচ্ছি সেইটা কিন্তু ভালো করে লক্ষ্য করুন, আর কালারটা কিভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই রকম সুন্দর সুন্দর ভিডিও যদি পেতে হয় কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে ফেলতে হবে, যাতে আমার যে কোনো ভিডিওর আপডেট আপনারা সবার আগে পেতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, swaader safar নামে আমি কিন্তু ফেসবুকেও রয়েছি, ফেসবুক পেজেও রয়েছি, ইনস্টাতেও রয়েছি। তো আপনারা যারা যারা আমাকে ফলো করতে চান ফলো করে নিতে পারেন।
আর এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে খুব ভালো করে এটাকে আমি ফোটাবো। তবে তার আগে আমি গরম মশলা বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এটা আপনারা চাইলে পরেও দিতে পারেন, আমি একটু আগে দিয়ে দিলাম। এটার এমন কোনো ব্যাপার না, আপনারা আপনাদের সুবিধা মতোই দিয়ে দেবেন। তো এবার দিয়ে এটাকে আমি খুব ভালো করে একটু ফোটাবো। তারপর কি করব স্টেপ বাই স্টেপ বলছি। দেখতে পাচ্ছেন ঝোলটা খুব সুন্দর ফুটে গেছে। এইবার আমি যেটা করব সেটা হচ্ছে এটাকে আমি প্রেশার কুকারে ট্রান্সফার করে দেব। প্রেশার কুকারে ট্রান্সফার করার পর আমি হাই ফ্লেমে সাতটা সিটি দিয়েছিলাম। ব্যাস, তারপরেই আমার রান্না ডান হয়ে যাবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, আর বাড়িতে যদি রান্নাটা ট্রাই করে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন আপনাদের এই নতুন ধরনের রান্নাটা কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম সুন্দর ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইব করে নিন।